একটু ভিডিও করতে দিল না, আর আসবো না দোকানে, এই জন্য আমি এই শপিং মলে আসি না। কি আশি টাকা করো? এই যে লিকার চা, কত বড় বাটিটা, হ্যাঁ, আর মুড়ি এনেছে কতগুলো, চানাচুর এনেছে কতগুলো, মানে খাইয়ে আমাকে মারবে। তো গুড মর্নিং বন্ধুরা, ব্লগ উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো একটা জায়গায় যাচ্ছি, তো চলো তুমিও তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই, কারণ অনেক দিন ধরে কিছু কেনাকাটার কথা ভাবছিলাম, তো হচ্ছিল না। তো চলো গিয়ে আগে সেখানেই তোমাদের সাথে দেখা হবে। যাওয়ার সময় কান্নাকাটি আরম্ভ করেছে। নিচেই যাচ্ছি, আমাদের শপিং মল নিচেই রয়েছে, অনেক দূর যেতে হয় না। অঙ্কুশ যাওয়ার জন্য বায়না তুলেছে। আর এখানে তো অর্ধেক জিনিস পছন্দ হয় না আমার, তবু একবার দেখি। বাবা ফ্যানের আওয়াজ কি দেখো,
কোনদিন ভেঙে খুলে পড়ে যাবে।
হ্যাঁ
আমার হাতের একটু জায়গাটা থেকে
বন্ধ কর, বন্ধ কর, ফ্যান বন্ধ কর। একটু ভিডিও করতে দিল না, আর আসবো না দোকানে, এই জন্য আমি এই শপিং মলে আসি না। একটু ভিডিও করতে দেয় না। কি দেখাবো তোমাদেরকে, কিছু দেখানোর নেই। এইভাবেই চলো, আবার টুকটুক টুকটুক করতে করতে বাড়ি চলে যাই। চলো একটু লিচুই নয় দেখে লিচু নিয়ে যাই। কি আশি টাকা করো? আশি টাকা করো। আরে আশি টাকা লিচু না, কিন্তু করো তাহলে নেবো এক কেজি।
পারা যাবে না তো, কুড়ি টাকা তো তোমার বাড়তি করতে হবে।
করেছি আনতে আনিস না, এখন মঙ্গলবার করে বলো বিরিয়ানি খাবে, ছেলেটা হা করে তাকিয়ে থাকবে না।
আমি এক একটা দিন খেলে জয় বজরংবলী।
তুই করিস না, শোন, তুই শোন কথাটা, চিৎকার করাস না, আগে কথাটা শোন।
না না আমি হ্যাঁ হ্যাঁ তা কি আমি তো আমি ওকে খাওয়াবো তো।
ও তো একটা বাচ্চা, ওর সামনে বিরিয়ানিটা খাস না। না মঙ্গলবার করে না, কোনোভাবেই না
আরে মা, একটা মঙ্গলবার না খেলে কিন্তু হবে না।
বাবা, না আমি না করেছি।
আরে তুমি তাড়াতাড়ি যা তো, দৌড়া দৌড়া দৌড়া।
দশ টাকা দাও, দশ টাকা,
কম করে একুশটা সপ্তাহ মানতে হয়।
দশ টাকা দে কম করে একটা সপ্তাহ
শোনো, আমি না করেছি, ফোনের মধ্যে অন্তত সিন ক্রিয়েট করিস না, এটা কিন্তু সবাই সবার কাছে যাবে।
আমি কারোর কারোর মধ্যে সিন ক্রিয়েট করছি। আবার বিরিয়ানি খাবো।
আমি ভাত আলু সেদ্ধ করে দিচ্ছি, আর ওই যে গোলা রুটি করেছি, দাঁড়া গোলা রুটি করেছি, একটা গোলা রুটি রয়েছে, নে খা।
আমি আমি আর পারছি না।
আমি ভাত আলু সেদ্ধ করে দিচ্ছি।
আরে আলু সেদ্ধ প্রতিদিনই তো একই খাচ্ছি।
ভাত আলু তো ভাত আলু সেদ্ধ, কালকেও খেলাম ভাত আলু সেদ্ধ।
যা দৌড়া।
টাকাটা কোথা থেকে নিলে? আমি ডেকেছি তোদেরকে, ডেকেছি কিন্তু, আমি ডেকেছি কিন্তু। একটা জিনিস মানছি, আমার মানানো ইয়ে করিস না, নষ্ট করিস না। ওটা বন্ধ কর, যেটা বলছি সেটা শোন। দরজাটা বন্ধ কর, দরজা বন্ধ কর, এসি চলছে, দরজা বন্ধ কর।
আমি হাফ প্লেট এনে খাবো, পরে কালকে আমি তোকে আবার এনে খাইব, তাহলে হবে?
আরে প্রতিদিন ভাত আজকে তো বললা যে সোয়াবিন করবা, তারপরে তো হতে আবার নিচে গেলা
এই মর্মে রাজি আছি।
সোয়াবিনই করছি, সোয়াবিনই করছি।
কেন? দরকার নেই, আমি পারবো না, আমি খেতে পারবো না।
তো ঘুম থেকে উঠেছি, দুপুরবেলায় ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠেছি। আজকে আমি আর ভাত খাইনি, আজকে আমি আম দুধ মুড়ি খেয়েছি। কেন যেন ভালো লাগলো না এত গরমের মধ্যে ভাত খেতে। তো এখন আবার ঝড় উঠেছে। আরে অঙ্কুশ তো পড়তে গেছে রে, ও স্যার তো ফোন ধরলো না, আরেকবার ফোন কর। অঙ্কুশ গেছে পড়তে, এদিকে ঝড় উঠেছে, সাতটা চল্লিশ বেজে গেল, এখনো আসলো না। বাইরে জানলাগুলো দিয়ে দে একটু। তো চলো আমরা চাটা খাই, ঝড়ও উঠে গেছে, ভালোই উঠেছে ঝড়। আর কি করবো, আর ফোন তো ধরছে না, আমি আরেকবার ট্রাই করি ফোনটা রেখে। তাহলে এই যে সোনু চা করে নিয়ে এসছে, লিকার চা। এই যে লিকার চা। কি রে এত কালো হয়ে গেল কেন? চাটা দিয়ে কি ফুটিয়েছিলি? ও চা দিয়ে মনে হয় ফোটায়, এত কালো হয়ে গেল কেন কে জানে চা। বারবার বলি জলটা ফুটিয়ে ভালো করে চাটা দিয়ে ঢেকে দিবি, বন্ধ করে গ্যাস। চলো চাটা খেয়ে নি, দেখি আরেকবার ফোন করে অঙ্কুশের স্যার ধরেন নাকি। একটা জিনিস দেখবেন কি করেছে শোনো, দেখায় না দেখলে বিশ্বাস করবেন না, আমি একা নাকি এত খাবার খাই। কত বড় বাটিটা, হ্যাঁ, আর মুড়ি এনেছে কতগুলো, চানাচুর এনেছে কতগুলো, মানে খাইয়ে আমাকে মারবে। দেখুন
কেন?
কেন মানে র চা একটু চিনিটা বেশি দিতে হয় না, দুধ চায়ে হালকা মিষ্টি খাওয়া যায়।
তুমি চায়ের নাম কি বললা?
ও
র চা। তাহলে র চা হলে সেখানে মিষ্টি হবে না বেশি মিষ্টি দেবো নাকি ইয়ে দেবো? এটা তো হার্বাল টি অ্যাকচুয়ালি।
তোর চা খা, ক্যামেরা অফ কর।